Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। তো আমার সর্বপ্রথম একটা কথা, অবশ্যই মূল বিষয়বস্তুতে অবশ্যই আসবো, আর তার আগে আমি একটা কথা বলি যে আমাদের এই চ্যানেলটা আমরা সমালোচনা করি, সে আমাদের সমালোচনার চ্যানেল। যারা ব্লগিং করে তাদের ব্লগার, তারা ব্লগার এবং ব্লগিংয়ের চ্যানেল। যারা অন্যান্য যা যা কাজ করে তারা প্রত্যেকের চ্যানেলে কিন্তু তাদের কাছে খুব প্রিয়, খুব প্রিয়। তো সেই চ্যানেলগুলোকে বাঁচিয়ে রাখার জন্য, রসদ দেওয়ার জন্য আমরা যে কোনো কিছু কন্টেন্ট বানাতে পারি। আমার চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য আমি একটা মানুষের মান সম্মানটা হানি পৌঁছাতে পারি। আমি আমার চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের সমাজে ভুল বার্তা ছড়াতে পারি, ভিউয়ার্সদের মধ্যে ভুল খবর দিতে পারি না, আমরা পারি না। আমরা যদি সচেতন নাগরিক হই, আমরা যদি সঠিক সমালোচনা করতে জানি এবং সঠিক সমালোচনা করতে পারি, তাহলে কিন্তু কোনো মতেই আমার চ্যানেলের দ্বারা এমন কোনো কথা আমি বলবো না যেটা একটা মানুষের কাছে ক্ষতিকারক, একটা মানুষের জন্য ক্ষতিকারক, একটা মানুষের মান সম্মান নেওয়ার জন্য যথেষ্ট, যথেষ্ট। কেন হঠাৎ এই কথাটা বললাম? কারণ টুকি গতকাল একটা ভিডিও ছেড়েছে। কোন পরিপ্রেক্ষিতে ভিডিও ছেড়েছে? যেটাতেই আমাদের টিনা একটা কমিউনিটি পোস্ট দিয়েছে এবং সেখানে বলেছে গত 5 দিন ধরে আমাদের এখানে কোনো লাইন মানে বৈদ্যুতিক সংযোজন নেই, তার জন্য খুব সমস্যা হচ্ছে, ভিডিও দিতে পারছি না, আপলোড করতে পারছি না। এই কথাটা নিয়ে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে এবং ওর সাথে সবাইকে থাকতে বলেছে, এটা বলে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। এটা ওদের কর্তব্য, এটা ব্লগারদের কেন, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক, ব্লগার হোক, যে কোনো ক্রিয়েটার হোক, তাদের কর্তব্য যাতে ওদের ভিউয়ার্সদেরকে বলে দেওয়া হয়। যেমন আমার ভিউয়ার্সদেরকে যেমন আমি বলে দেওয়া, আমি যদি বলে দিই তাহলে অপেক্ষা করবে না, এটা কর্তব্যের মধ্যে পড়ে। সেই কাজটা টিনা করেছে। সেটাকে নিয়ে টুকি ভিডিও করতে বসেছে এবং টুকি বলছে, তুই এত মিথ্যে কথা বললে কি হবে, তুই এত মিথ্যে কথা বলছিস কি হবে, 5 দিন ধরে কারেন্ট নেই, এখনো কি সেই দিন রয়ে গেছে যেখানে 5 দিন ধরে কারেন্ট থাকে না? এখনো কি সেই জামানায় পড়ে আছি আমরা যেখানে 5 দিন ধরে বিদ্যুৎ নেই? এতটা মিথ্যে কথা বলছিস কেন? তার মানে তুই 5 দিন ধরে তুই বাড়িতেই নেই, তুই 5 দিন ধরে যে কারেন্ট নেই সেই কথাটা বলছিস সেটা সম্পূর্ণ মিথ্যে কথা। তুই 5 দিন ধরে বাড়িতেই নেই এবং 5 দিন ধরে তুই তার শ্বশুর বাড়িতে না হলে কোনো হোটেল রুমে কোনো পর পুরুষের সাথে রয়েছিস। আমি বলছি দিদি আপনাকে, হ্যাঁ দিদি আপনাকে বলছি। আচ্ছা, ওদের এখানে যে 5 দিন ধরে লাইনের যে সমস্যাটা, পাওয়ারটা আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, যে সমস্যাটা হচ্ছে, সেটা যে মিথ্যে বলছে তার প্রমাণ আপনার কাছে আছে কি? আছে কি তার প্রমাণটা যে 5 দিন ধরে কারেন্ট যে নেই ওদের কাছে, সেই প্রমাণটা কি আপনার কাছে আছে যে মিথ্যে কথা বলছে টিনা? টিনা যে কোনো হোটেল রুমে কোনো বয়ফ্রেন্ডের সাথে বা কোনো পর পুরুষের সাথে গেছে, তার প্রমাণ কি আপনি দিতে পারবেন? না কোনো ফুটেজ? নিশ্চয়ই কোনো ফুটেজ পেয়েছে, নিশ্চয়ই কেউ আপনাকে খবর দিয়েছে, নিশ্চয়ই কেউ আপনাকে কোনো পিক পাঠিয়েছে, না হলে কোনো ইনফরমেশন তো নিশ্চয়ই পেয়েছেন। না হলে কিভাবে স্টেটমেন্ট দিতে পারেন? না হলে কিভাবে স্টেটমেন্ট দিতে পারে যে 5 দিন ধরে কারেন্ট নেই, সেটা তুই মিথ্যে কথা বলছিস? 5 দিন ধরে তো কারেন্ট আছে, তুই অভিসারে গেছিস, তুই পরপুরুষের সাথে হোটেলে রুমে আছিস, সেই কারণে তুই ভিডিও দিতে পারছিস না। এমন দিনই নেই যে 5 দিন ধরে কারেন্ট নেই। আমি বলি কি ওখানে ঝড় হয়েছে, আশা করি ঝড়ের নামটা আপনি জানেন, আশা করি জানেন। তো ঝড় হয়েছে, ঝড় হলে পরে যে কারেন্টটা থাকে না, পাওয়ারটা যে অফ করে দেয়, সেটা আমরা ভালো মতন জানি।
এবং কারেন্টটা না আসার কারণটা কি? না আসার কারণ ঝড়ে অত্যাধিক পরিমাণে গাছ ইলেকট্রিক যে তার আছে সেই তারের মধ্যে পড়ে যায়। যারা গ্রামে থাকে না তাদের এই সমস্যার সম্মুখীন হতে হয়। বড় ঝড় যখন হয়, বড় বড় গাছ যখন তারের মধ্যে পড়ে, সেই গাছগুলোকে কেটে তারগুলোকে ঠিক করে আবার নতুন করে জয়েন করিয়ে নতুন পাওয়ার আনতে কমপক্ষে 4-5 দিন সময় লাগে। আপনি কিভাবে বললেন যে টিনা মিথ্যে কথা বলছে? কি প্রমাণ আপনার কাছে আছে? আপনি কি প্রমাণ দিতে পারেন? ভিউয়ার্সদের যে এরকম মিথ্যে বার্তা ছড়াচ্ছেন, ভিউয়ার্সদের মধ্যে টিনাকে যে নিচু করছেন, টিনাকে যে অপমানিত করার চেষ্টা করছেন, কি প্রমাণে? আপনার কাছে কি প্রমাণ আছে যে টিনা তার অন্য একটা হোটেল রুমে গিয়ে তার বয়ফ্রেন্ডের সাথে 5 দিন ধরে রাত দিন কাটাচ্ছে? আপনি কি ওর পিছে পিছে গেছিলেন? পিছে পিছে গিয়ে কি আপনি নিশ্চয়ই কোনো ফটো তুলেছেন বা ভিডিও করেছেন, যার পরিপ্রেক্ষিতে আপনি এরকম বলছেন? যেটাই আপনার কাছে প্রমাণ আছে, প্লিজ প্রমাণটা একটু দেবেন। আমরা কন্ট্রোভার্সি করতে বসি বলে আমরা যা ইচ্ছে তাই বলতে পারি না। আমাদের কিছু ভিউয়ার্স আছে এবং কিছু ভিউয়ার্সের ভালোবাসা পাই এবং এই ভিউয়ার্সদের কাছে আমরা সত্যিটা তুলে ধরার জন্য আমরা দায়বদ্ধ। আমরা এখানে মিথ্যে ছড়াতে পারি না। আপনি যে কথাটা বললেন ডাহা মিথ্যে কথা, আপনি বলছেন তোর মা তাহলে কিভাবে রিলস দিচ্ছে? আপনি একটুখানি যাচাই করে দেখেছেন ওর মা লাস্ট কবে রিলস দিয়েছে? ওর মা মানে ওই আমাদের পূর্ণিমা দেবী যতদিন রিলস বানিয়েছে, একদিনে 4টা 5টা করে রিলস বানিয়েছে। মনে করুন 20 তারিখের রিলস বানিয়েছে, তো 20 তারিখেই 5টা রিলস বানিয়েছে। 25 তারিখে রিলস বানিয়েছে মানে 25 তারিখেই 5-6টা রিলস বানিয়েছে এবং সেগুলোকে ড্রাফটে রেখে দেয় এবং একটা একটা করে ছাড়ে, একটা একটা করে ছাড়ে। তো এই যে ভিউয়ার্সদের সামনে আপনি মিথ্যে কথাটা বলে তুলে ধরলেন যে তোর কাছে যদি কারেন্ট, তোদের বাড়িতে যদি কারেন্টই না থাকে তাহলে তোর মা রিলস কীভাবে দিচ্ছে? আপনি একটু দেখে আসুন তো ওর মা লাস্ট কবে রিলস দিয়েছে। আপনি তো বললেন ওর মা তো অনবরত রিলস দিয়ে যাচ্ছে, রিলস দিয়ে যাচ্ছে, রিলস দিয়ে যাচ্ছে। ওর মা মানে পূর্ণিমা দেবী গত 25 তারিখে লাস্ট ভিডিও দিয়েছে, আজকে 30 তারিখ, মানে 5 দিন আগে লাস্ট রিলস ছেড়েছে, লাস্ট রিলস ছেড়েছে 5 দিন আগে, তারপরের থেকে আর কোনো রিলস আসেনি। সেই রিলসগুলোই বারবার করে, যেগুলো আপনি দেখেননি আপনার সামনে সেগুলো আসছে। একবার ডেটটা মিলিয়ে দেখবেন, দিনটা মিলিয়ে দেখবেন, ঘন্টা মিলিয়ে দেখবেন কখন ওর মা মানে পূর্ণিমা দেবী ভিডিও ছেড়েছে, মানে টিনার মা ভিডিও ছেড়েছে। আপনি ভিউয়ার্সদের সামনে টিনাকে অপমান করার জন্য বিন্দুমাত্র জায়গাটা ছাড়লেন না। টিনা যে এগুলো দোষ নেই, যখন আপনি জানবেন যে না টিনা কোনো অভিসারে যায়নি, সত্যি সত্যিই 5 দিন ধরে ওদের ওখানে কারেন্ট ছিল না, টিনা ভিডিও দিতে পারেনি, যখন সত্যিটা আপনি জানবেন তখন কি আপনার মনের মধ্যে এরকমই আপনার মনে এরকম সৎসাহস থাকবে তো যে এই চিৎকার করে আমি মিথ্যেটা বলেছি সেই চিৎকার করে আমি সত্যিটা বলে আসি, ভিউয়ার্সদের আমি মিথ্যে কথা বলেছি, মিথ্যে জায়গায় মিথ্যে রাস্তা দেখিয়েছি, না আমার ভুল হয়েছে, আমি এখন গিয়ে টিনার সম্বন্ধে বলে আসি না সত্যি সত্যি 5 দিন ধরে কারেন্ট ছিল না, সত্যি সত্যি সে ভিডিও দিতে পারেনি, কোনো অভিসারে যায়নি। যখন সত্যিটা প্রমাণ হবে আপনি তখন বলতে পারবেন তো? বলতে পারবেন? পারবেন না। এই সৎ সাহস লাগে এর জন্য, এর জন্য সৎ সাহস লাগে। টিনার যেই যেই জায়গায় আমি ভুল দেখেছি সাতাশ সাত আমি টিনাকে বলেছি, কিন্তু টিনার যেই জায়গায় আপনি ভুল দেখছেন সেই জায়গাটা আমি মনে করি না সেই জায়গাটা ভুল, কারণ টিনা সত্যি কথা বলছে। 5 দিন ধরে ওখানে কারেন্ট নেই, বারবার আসছে আর যাচ্ছে। কারেন্ট, পাওয়ার ব্যাংকেও লাইন, মানে পাওয়ার ব্যাংকেও সেফ না থাকা আরও একটা কারণ, মানে আরও একটা কারণ হলো যে ও ব্লগার, ও ভিডিও করে, যেটা পূর্ণিমা দেবী করে না। ও ব্লগার, ও ভিডিও করেছে, ভিডিও করে, ভিডিও এডিট করে ভিডিও আপলোড করতে পাওয়ার ব্যাংকে যেটা সেভ ছিল সেই সেভ কারেন্টটা পর্যন্ত শেষ হয়ে গেছে। কত মিথ্যে কথা বলবেন, কত মিথ্যে কথা বলবেন? ওই মেয়েটা কিছু বলে না বলে, উত্তর দেয় না বলে মেয়েটাকে যা ইচ্ছে তাই বলা যায়? ইনকাম করতে হবে বলে, আপনার চ্যানেলটাকে বাঁচিয়ে রাখতে হবে বলে যা ইচ্ছে তাই বলা যায়? একটা মেয়েকে যা ইচ্ছে তাই বলা যায়? বিনা কারণে, বিনা প্রমাণে আপনি বলে দিলেন অভিসারে গেছে, 5 দিন ধরে কারেন্ট রয়ে গেছে, ওর মা রিলস দিচ্ছে। একটু ঘেটে দেখে আসুন না। আপনার প্রতিটা ভিডিও কেন এত মিথ্যে কথা হয়? প্রতিটা ভিডিওতে কেন আপনি এত মিথ্যে কথা বলেন? ওয়াইটি থেকে সমালোচনা করতে এসেছেন নাকি মিথ্যে চ্যানেল খুলতে বসেছেন? কোনটা? আপনি বললেন যে 5 দিন ধরে কারেন্ট নেই, যদিও মিথ্যে কথা, তবু মেনে নিলাম 5 দিন ধরে কারেন্ট নেই, তাহলে সেখানে তো ছেলে কীভাবে থাকবে? আচ্ছা বলুন তো, জঙ্গল মহলে কি কেউ বাস করে না? জঙ্গল মহলে কি কেউ বাস করে না? সেখান থেকে কি বাচ্চা মানুষ হয় না? সেখানে কি জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে না? সেখানে কি কেউ মা বাবা হচ্ছে না? সেখানে কি সন্তান পড়াশোনা করছে না? একটার মার কাছে তার সন্তান যেইভাবে থাকুক না কেন, মানে পারিপার্শ্বিক পরিবেশ যেরকম থাকুক না কেন, বাচ্চাটাকে একটা মা আগলে রাখার মতন ক্ষমতা রাখে, যেটা বাবা পারে না। হতেই পারে এখানে ও সব কিছু পাচ্ছে, কিন্তু মার কাছে যে ভালোবাসা, যে আন্তরিকতা, যে মানে কি বলবো, নারীর টানটা উপলব্ধি করবে না ওই বাচ্চাটা, বাচ্চাটার অন্য কিছু প্রয়োজন হবে না। আমরা শরীর, আমাদের যা শোয়াবো আমাদের শরীরে তাই শোবে, বুঝতে পেরেছেন? ওই বাচ্চাটার শরীরে যখন যেরকম করে আমরা শোয়াতে পারবো সেরকমই বাচ্চাটা শোবে। বাচ্চা এখনো পর্যন্ত সেরকমভাবে অভ্যস্ত হয়ে ওঠেনি। ওর বাবা জন্মের থেকেই বাচ্চাটার পেছনে এসি নিয়ে ঘুরছে না, বুঝতে পেরেছেন? যা ইচ্ছে তাই বলা যায়। বাচ্চাটা কীভাবে মানুষ করবি, বাচ্চাটা কীভাবে ওখানে গিয়ে মানুষ, মানে মনে হচ্ছে যেন আপনি পেট ফেলে বাচ্চাটা জন্ম দিয়েছেন। বাচ্চাটার কথা আর কারোর চিন্তা হচ্ছে না, আপনার এত বেশি চিন্তা হচ্ছে। মার চিন্তা নেই তার সন্তানকে কীভাবে মানুষ করবে, মার চিন্তা নেই বাচ্চাটা যখন আসবে বাচ্চাটাকে কীভাবে আমি আগলে রাখবো, কীভাবে সব বাধা বিপত্তির থেকে বাচ্চাটাকে আগলে রাখবো, সেটা ওর মার চিন্তা নেই, আপনার চিন্তা, আপনার চিন্তা, আপনাদের চিন্তা নেই। কাজ তো খই ভাজ, এরকম পরিস্থিতি হয়েছে আপনাদের। ও মা, ও জন্ম দিয়েছে, ওর কাছে যখন বাচ্চা পৌঁছবে তখন ওই বাচ্চাটাকে আগলে রাখার দায়িত্ব ওর। আমরা দেখব ও কিভাবে আগলে রাখে, কতটা সুখে রাখে, কতটা আপন করে নেয়, কতটা আন্তরিকতার সাথে ওকে মানুষ করে। যখন দেখবো ত্রুটি হচ্ছে তখনই অবশ্যই আওয়াজ তুলবো, কিন্তু যখন বাচ্চাটা এখনো পর্যন্ত গেলই না, তার আগেই তার মাতৃত্ব জায়গাটাতে আমরা আঙুল তুলে ফেললাম, মাতৃত্ব জায়গাটাকে হানি পৌঁছে ফেললাম। সত্যি সত্যি আপনাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটার জন্যই কিন্তু আজকে কন্ট্রোভার্সি জোনটা এই দশা হয়েছে।
বিনা কারণে, বিনা প্রমাণে যা ইচ্ছে তাই বলে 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 ভিউয়ার্সদের মাথাটা খেয়ে নিয়েছে। ভিউয়ার্সদের এখন এই মানসিক শক্তিটা এতটাই কম হয়েছে, কোনটা ঠিক কোনটা ভুল ওরা ডিসাইড করতে পারছে না। যা বলছে মানুষ তাই ওরা ঠিক মনে করছে। এখন আমাকে দেখছে আমারটা ঠিক মনে হচ্ছে, তারপরে দেখবে আপনারটা দেখছে আপনাকেও ঠিক মনে হচ্ছে। মানে ওরা ভাবতেই পারছে না যে কোনটা ঠিক কোনটা ভুল। আপনি যদি জঙ্গল মহলে থাকতেন, আপনার পরিবেশ যদি এরকম থাকতো, তাহলে কি তখনও বলতেন যে আমি বাচ্চা কোনোদিন আমার কাছে রাখবো না, আমার কাছে রাখবো না, আমার কোনো আত্মীয়র বাড়ি আছে যেখানে এসি আছে, যেখানে ও পুরা ফেসিলিটি পাবে, সেখানে আমার বাচ্চাটা থাকবে? আপনি কি সেই কথাটা বলতে পারতেন? পারতেন কি? পারতেন না। কিন্তু তখন বলতেন আমার বাচ্চা আমি আমার বুক দিয়ে আগলে রাখবো। আপনার সন্তান সেটা, এবং টিনারও সেটা সন্তান। কলা গাছ ফের কি ফাটিয়ে ওখান থেকে ওই বাচ্চাটাকে বের করেনি, রীতিমতন পেট কেটে বাচ্চাটাকে বের করেছে, নাড়ি কেটে বাচ্চাটাকে জন্ম দিয়েছে। তার মার অধিকার এবং তার মা কতটা সুখে শান্তিতে রাখতে পারে বাচ্চাটাকে, সেটা আমরা ভালো মতনই জানি। যা ইচ্ছে তাই বললাম আর যা ইচ্ছে তাই নিয়ে আমি ভিডিও করতে বসলাম, পয়সা ইনকাম করলাম, ভিউয়ার্সের মধ্যে ভুল ছড়ালাম। এটুক চিন্তা করলাম না যে মেয়েটার সম্বন্ধে যে মিথ্যে কথাটা বলছি, মেয়েটাকে তো এমনিতেই মানুষের ছিঁড়ে খাচ্ছে, আরও বেশি ছিঁড়ে খাবে আমার এই কথার জন্য। এটা কিন্তু আপনাদের এক ফোঁটা কোনোদিনও মনে হয় না। সত্যি সত্যি মানুষ আপনারা। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।